বাচ্চাদের প্যান্ট, গেঞ্জি, হুডি, কোটি, জ্যাকেট যা লাগবে, বাচ্চার কি লাগে শীত নিবারণের জন্য সবকিছু পাবেন এই একটা গাইডের মধ্যে।
মিক্স,
হ্যাঁ, একদম কমেরটা ধরি, হ্যাঁ 350 পিস, 22 টাকা কিনা পড়তেছে, 22 টাকা 23 টাকা,
মানে একটা বাচ্চা মাল মাত্র 22 টাকা পিস।
মাত্র 22 টাকা পড়তেছে ভাই। এটার মধ্যে জ্যাকেট থাকবে, কোটি থাকবে, ওগুলো কত টাকা বিক্রি করবেন? 250 টাকা, 300 টাকা। দেখেন তাইওয়ানি, হ্যাঁ একদম ফ্রেশ কোয়ালিটির।
তাইওয়ানি অ্যাপেল, আপেল মার্কা।
হ্যাঁ এটা আপেল তাইওয়ানি, হ্যাঁ ভাই এটা তাইওয়ানি।
কয়শো পিস মাল থাকবে?
এটার মধ্যে মাল থাকবে 145 থেকে 155 পিস। উপর নিচ দেখা যায় না, এই যে দেখেন উপর থেকে নিচ পর্যন্ত যা যা কালার আছে, লাল নীল হলুদ যা আছে সব।
এটা কোন কোন রাষ্ট্রের হয়?
এটা হয় কোরিয়ান এবং চায়না। এটা হলো ভাই জাপানি, এটা তাইওয়ানি দেখাইছি ভাই, এটা জাপানি।
জাপানি।
যতদূর যাই ভাই সব আমার গোডাউনে। এই যে দেখেন মাল, এগুলো সোয়েটার আছে, এটা কার্ডিগান বলি আমরা। দেখেন আপুদের কালেকশন, বেবি স্যুটের গাইড।
মেয়েদের বেলভেট। এটা কয়শো পিস মাল থাকবে?
এটার মধ্যে মাল থাকবে আপনার 450 থেকে 500 পিস, সেমি লং এবং লং ফ্রক, সব কোট। হ্যাঁ এই যেগুলো সব কোট।
সব কোট থাকতেছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনারা বলে বেকার সব সরাই দিতেছেন ভাই।
জি ভাই, আমরা চেষ্টায় আছি যেন কোনো একজন ব্যক্তি বেকার না থাকে। অল্প পুঁজি 8,000 10,000 টাকা ইনভেস্ট করেন এবং এই শীতে 3 থেকে 4 মাস আপনারা জমায় ব্যবসা করেন
8,000 টাকায় কয় হাজার টাকা লাভ হবে
ভাই। 8,000 টাকা ইনশাল্লাহ 2 ডাবল বা 3 ডাবল লাভ হবে।
যদি করতে পারে?
হ্যাঁ, যদি ব্যবসা ব্যবসার মতো করতে পারে। আমাদের এখানে আসবেন, পরামর্শ নেবেন যে কোন গাড়িটা ভালো হবে, কোন জায়গায় বিক্রি করতেছেন। দোকানের জন্য হলো দোকানের এক মাল, ভ্যানে বিক্রি করলে বা রাস্তায় বিক্রি করলে বা মেলায় উৎসবে বিক্রি করলে বা এই যে মাহফিল হয় এগুলোতে বিক্রি করলে, এগুলোর জন্য পরামর্শ নেবেন যে আপনি কোন জায়গায় বিক্রি করবেন। আমরা সর্বোচ্চ চেষ্টা করব যেন আপনারা ভালো জায়গার জন্য ভালো মালটা নিয়ে বিক্রি করতে পারেন।
আচ্ছা, আপনার অ্যাড্রেসটা একটু বলে দেন তো ভাই।
আমাদের অ্যাড্রেসটা হলো চিত্তরঞ্জন এভিনিউ, ঢাকা সদরঘাট, বাংলা বাজার মোড়, মল্লিক টাওয়ার, লিফটের তৃতীয় তলা, সিঁড়ি দিয়ে উঠলে চতুর্থ তলা, মসজিদের পাশে 411 নম্বর দোকান, তিন ভাই এন্টারপ্রাইজ।
আর যারা আসতে পারবে না
যারা আসতে পারবে না বা যারা আসতে চায় না, দেখা যায় অনেক দূর দূরান্ত উত্তরবঙ্গ থেকে আসে, সিলেট, দিনাজপুর, নাটোর এইসব জায়গা থেকে যারা আসে, চিন্তা করে যে আসলে আমার 1 থেকে 2,000 টাকা বা 3,000 টাকা খরচ হবে, সেই টাকা আমি খরচ করবো না, আমি ঘরে বসে মাল চাই, তাদের জন্য আছে সুবর্ণ সুযোগ। 64 জেলায় আপনারা কন্ডিশনের মাধ্যমে মাল নিতে পারবেন। শুধু বেলপতি, হ্যাঁ বেলপতি আপনার বেলের যে টাকা, ধরুন এই বেলটার দাম 27,000 টাকা, আপনি 2,000 টাকা দিলেন, বাকি 25,000 টাকা দিবেন আপনার বাড়ির পাশের যে কুরিয়ার সার্ভিস আছে সেই জায়গায়।
ঘরে বসে
এখানে আপনার শীতের A to Z each and everything যা যা লাগবে, মাথার যে টুপি তা থেকে শুরু করে মোজা পর্যন্ত যা যা লাগবে।
একটু দেখা দেন তো ভাই,
তারপর যদি আপনার শীত নিবারণ না হয়, যে কম্বলটা লাগবে সেইটা পর্যন্ত সব ইনশাল্লাহ ভাই আমি দিতে পারবো।
সেটাও থাকতেছে। আচ্ছা,
বাচ্চাদের একটা মাল একদম শুরু করি, একদম কম দামি, যেটা 8,000 টাকা। হ্যাঁ বেবি স্যুট, বেবি স্যুট, এটার মধ্যে ভ্যারাইটিস ভাই, একটা মাল ভাঙেন, এটার মধ্যে বাচ্চাদের প্যান্ট, গেঞ্জি, হুডি, কোটি, জ্যাকেট যা লাগবে, বাচ্চার কি লাগে শীত নিবারণের জন্য সবকিছু পাবেন এই একটা গাইডের মধ্যে।
অনলি 8,000 টাকা। ভ্যারাইটিস বলতে কি কি থাকতে পারে? মিক্স একটার ভিতরে।
হ্যাঁ একটার মধ্যে। এটার সাইজ থাকবে 0 থেকে 12 বা 14 বছর বাচ্চার।
এটা হলো চায়না জ্যাকেট, 4টা রাষ্ট্র থেকে।
কয়শো পিস মাল থাকবে?
এটার মধ্যে 350 পিস মাল থাকবে ভাই। পিস যদি হিসাব করে যে আমি আপনাকে দেখাই, 8000 টাকা যদি আমি আপনার 350 পিস থেকে 400 পিস হয়, আমি আপনার একদম কমেরটা ধরি, হ্যাঁ 350 পিস 22 টাকা কিনা পড়তেছে, 22 টাকা 23 টাকা,
আচ্ছা একটু আমাদেরকে একটু দেখা যায়। মানে একটা বাচ্চা মাল মাত্র 22 টাকা পিস,
মাত্র 22 টাকা পড়তেছে ভাই। এটার মধ্যে জ্যাকেট থাকবে, কোটি থাকবে, ওগুলো কত টাকা বিক্রি করবেন? 250 টাকা 300 টাকা, নিম্নে 250 টাকা 300 টাকা বিক্রি হবে ইনশাআল্লাহ।
এক পিস। যদি 350 পিস মালের ভিতরে 150-200 পিস ভালো দামে বিক্রি করে তাইলে দুই গুণ লাভ,
হ্যাঁ হ্যাঁ, ভালো দাম বিক্রি করে। একটা গাইড নিয়ে আমরা যে বলি ভাই ডাবল লাভ আসেন, ডাবল লাভ আসেন, 3 ডাবল লাভ আসেন, কিভাবে হবে ভাই? আমি আপনার একটা জিনিস একদম গোমর ফাঁস ভাঙা বলে দিই যে আপনি একটা গাইড নিয়ে কিভাবে 3 ডাবল বা 2 ডাবল লাভ করতে পারবেন। একটা গাইড নিলেন, গাইডটাকে সাইড করবেন, একদম ভালো কোয়ালিটি এ গ্রেড ধরবেন, এগুলোকে একটা ভালো দামে বিক্রি করবেন। এখানে ব্র্যান্ডের কোয়ালিটির ভালো জ্যাকেট, ভালো গেঞ্জি, একদম ফ্রেশ কোয়ালিটি যেগুলো, ওগুলো আপনি দামে বিক্রি করবেন। তারপর একটা মিডিয়াম দামের যেগুলো হালকা হালকা ময়লা টয়লা আছে এরকম টাইপের, এগুলোকে আপনি একটা নিয়ম দামে বিক্রি করবেন। লাস্টে যেটা, এটা আপনার গনায় ধরা লাগবে না ভাই ইনশাল্লাহ।
ওইটা বোনাস।
ওইটা আপনার বোনাস ভাই। ওইটা আপনি একদম কম দামে যেগুলো আছে, যেমন অনেক গরিব হতদরিদ্র আছে রাস্তায় থাকে বা ভ্যানওয়ালা রিক্সাওয়ালা, হ্যাঁ ওদের কাছে আপনি 40 টাকা 50 টাকা 80 টাকা বিক্রি করে দিলেন।
ওগুলিও কি 40-50 বিক্রি করা যাবে? তারপরে ডাবল লাভ।
হ্যাঁ আপনার ডাবল আপ তো অলরেডি হয়ে গেছে ভাই। এটা 3 নাম্বার যে আপনার কোয়ালিটিটা আছে, এটা আপনার একদম এক্সট্রা বোনাস এই গাড়িটার মধ্যে, এটা আপনার এক্সট্রা বোনাস।
আচ্ছা, এটা হলো বেবি স্যুট থাকতেছে, 350 পিস থেকে 400 পিস থাকবে
হ্যাঁ এটা বেবি শুট। হ্যাঁ অনেকে আছে ভাই বলে বেবি শুট আমি ভাই দোকানে বিক্রি করবো, ভালো কোয়ালিটি লাগবে, ভালো কোয়ালিটি আছে জুয়েল ভাই।
একবারে দোকানে।
এই যে দেখেন, এই যে দেখেন তাইওয়ানি, হ্যাঁ একদম ফ্রেশ কোয়ালিটির।
তাইওয়ানি অ্যাপেল, আপেল মার্কা।
হ্যাঁ এটা আপেল, আপেল আছে, দোয়েল আছে ভাই, মার্কার কোনো শেষ নাই ভাই আমার কাছে, যা যা লাগবে সব আছে।
আগে মার্কা না চায় ভালো মাল চাইতে হবে নাকি?
হ্যাঁ ভাই মাল, ভালো মাল চাইতে হবে ভাই।
এই যে দেখেন এগুলি, এটাও বাচ্চাদের।
অনেক নতুন হ্যাঁ অনেক নতুন ব্যবসা আছে ভাই।
এটা কয়শো পিস থাকবে?
এটার মধ্যে মাল থাকবে 450 থেকে 500 পিস। কম করে যদি আমি আপনাদের এখানে 450 পিস ধরি, 18 থেকে 25 টাকা, ম্যাক্স 25 টাকা পড়বে আপনার এটা কিনা।
450 থেকে 500।
কম থেকে শুরু করি। হ্যাঁ অনেকে বলে ভাই দামি মাল, শুধু দামি মাল দেখান, কম দামি দেখান ভাই, আমরা তো কম দামে বিক্রি করবো।
খালি দামি মাল দেখান, সব জায়গায় তো আর দামি চলে না।
সব জায়গায় দামি চলে না, অনেকে ভ্যানে বিক্রি করে, ফুটে বিক্রি করে, এই যে তাদের জন্য এই যে তাইওয়ানি। হ্যাঁ ভাই এটা তাইওয়ানি।
কয়শো পিস মাল থাকবে?
এটার মধ্যে মাল থাকবে 145 থেকে 155 পিস। মাল কিনা পড়বে আপনার 95 টাকা থেকে 115 টাকা পর্যন্ত। এগুলো আমার এখানে শুরু 13,000 টাকা থেকে।
সর্বোচ্চ 115 টাকা পিস পড়বে।
হ্যাঁ সর্বোচ্চ 115 টাকা। ভাই একটা জ্যাকেট কি আজকালকার জমানায় কেউ 300 টাকার নিচে বিক্রি করে? করে না।
না না।
আপনি একটা জ্যাকেট নিয়ে আপনি বিক্রি করবেন, এগুলো দেখা যায় 450 500, এখান থেকে ধাপে ধাপে নামবেন ভাই, আপনার মানুষ উঠে আস্তে আস্তে আপনার দামগুলো কমাবেন ভাই।
আচ্ছা, এটার দাম কত থাকতেছে গাইডের?
এগুলো আমার এখানে 13,000 টাকা থেকে শুরু।
মাল কত পিস?
এটার মধ্যে মাল পড়বে 145 থেকে 155 পিস।
ওইটা দিয়ে যা ভাগ দিবে তাই হবে।
হ্যাঁ তারপরে দেখে ভাই একটা ট্র্যাক শুটের বেল ভাই, ট্র্যাক শুট।
তারপর কি থাকতেছে? ট্র্যাক স্যুট।
এই যে দেখেন জুয়েল ভাই কাছে আনেন, কাস্টমারদের দেখান। এই যে সব গাইডের কিন্তু ভাই উপর নিচ দেখা যায় না, এই যে দেখেন উপর থেকে নিচ পর্যন্ত যা যা কালার আছে, লাল নীল হলুদ যা আছে সব।
এই যে ছায়া দেখা যাচ্ছে, এটা কোন কোন রাষ্ট্রের হয়?
এটা হয় কোরিয়ান এবং চায়না, দুইটা রাষ্ট্রেরই গাইড আমার কাছে আছে। আপনারা যদি চায়না গুলো নেন আমার এখানে 15,000 থেকে শুরু করে 18,000 টাকার আছে।
কয়শো পিস মাল থাকবে?
এটার মধ্যে মাল থাকবে 250 থেকে 280 পিস।
আর কোরিয়ানটা নিলে
কোরিয়ানটা নিলে আপনার পিস একই রকম থাকবে, ওটার ভাই কোয়ালিটি ভিন্ন। ওটা হলো একদম শোরুমে যারা নেয় বা দোকানে বিক্রি করে তাদের জন্য।
তাদের জন্য থাকতেছে।
এগুলোতে একদম বেস্ট কোয়ালিটির মাল হবে। এগুলো শুরু 28,000 টাকা থেকে শুরু করে 32,000 টাকা। হলো ভাই জাপানি, এটা তাইওয়ানি দেখাইছি ভাই, এটা জাপানি।
জাপানি।
এটার মধ্যে মাল থাকবে 160 থেকে 170 পিস।
আচ্ছা,
এগুলোর দাম থাকবে 27,000 টাকা, 27,000 টাকা।
27,000 টাকা।
অনেকে বলে ভাই তাইওয়ানি 13,000 আছে, আপনাদের কি অন্য কোনো দেশ রাষ্ট্রের গাইড কি এরকম কমে দেওয়া যায় না?
কয়শো পিস মাল?
ভাই এটার মধ্যে যদি নেন আমার এখানে 17,000 টাকা থেকে শুরু, জাপানি 17,000 টাকা থেকে শুরু, 27,000 টাকা পর্যন্ত গাইড আছে। এটা সর্বোচ্চ কোয়ালিটিটা ভাই।
গাইড আছে,
এই যে দেখেন ভাই, এটার মার্কাটা দেখেন জুয়েল ভাই, ভাই এই যে দেখেন তাইওয়ানি।
গ্রিন পয়েন্ট লেখা নাকি?
আমি যদি আপনারে মিথ্যা বলতাম যে এটা চায়না বা এটা আপনার জাপানি, ভাই এই যে গাইডের মধ্যে লেখা আছে ভাই, এই যে দেখেন তাইওয়ানি, এটা তাইওয়ানি ভাই।
মেড ইন তাইওয়ান, গাইডেই লেখা আছে। এই যে দেখেন, দেখা যাচ্ছে।
আমার নিজের মুখ দিয়ে বলা লাগবে না, গাইডে বলে দেবে জিনিস কেমন। এই যে দেখেন কোয়ালিটিটা দেখেন ভাই, এটা কেমনে সর্ব আপনার দর্শকদের দেখার খাতিরে আমি যতটুকু পারি সর্বোচ্চ চেষ্টা করি।
এই যে দেখেন, এত টাইট মানে সরানোই যাচ্ছে না একদম।
এই যে দেখেন এটার মধ্যে মাল থাকবে 145 থেকে 155 পিস ভাই, পিস কাছাকাছি সবগুলো গাইডের সেম থাকবে।
এটা কয় পিস মাল থাকবে? দাম
এগুলো হলো কোয়ালিটি, কোয়ালিটি ভেদে দাম 13,000 টাকা থেকে শুরু করে 18,000 টাকা পর্যন্ত বর্তমানে আমার কাছে স্টক রয়েছে ভাই।
কোয়ালিটির উপর দাম।
চোখ যতদূর যায় ভাই সব আমার গোডাউনে এই যে দেখেন মাল দিয়ে ভরা ভাই।
এই যে একদম,
হ্যাঁ এই যে বড়দের জ্যাকেট, এগুলো বাচ্চাদের জ্যাকেট ভাই, গাইডের চট কিন্তু সেম। এই যে দেখেন আমরা কিন্তু বুঝি এই যে এরকম কোড নাম্বার দিয়ে যে 22 23 এগুলো দিয়ে আমরা বুঝি যে কোনটা বড় কোনটা বাচ্চা।
এই যে কোট, যে কোনটা বড়
একটা বলে ভাই একটা দিব ওরকম ব্যবসা আমরা করি না। আমাদের এখানে কোনো, হ্যাঁ প্রত্যেকটার কোড আছে, আমরা ওগুলো দেখে বুঝি।
মানে কোট আছে প্রত্যেকটার।
আমার এখানে আপনারা পায়জামা পাবেন, কোটের বেল পাবেন, ফ্রগের বেল পাবেন।
আচ্ছা,
শীতের কি লাগবে শুধু বলবেন যে ভাই আমাকে অমুক মার্কার, বা যারা পুরান ব্যবসায়ী তারা তো মার্কাও চিনে যে ভাই আমাকে অমুক মার্কা দেন।
এই যে হলুদ গুলা কি থাকতেছে ভাই?
হলুদগুলো এই যে ভাই এগুলো সোয়েটার আছে এটাই, তারপর এটা হলো হ্যাঁ মেয়েদের সোয়েটার, জি মকমলের থাকবে, উলের থাকবে, অনেক কোয়ালিটি থাকবে।
এটা কি মেয়েদের সোয়েটার? এই যে মখমল বা বিভিন্ন ইয়া থাকতেছে উলে।
এই যে কোয়ালিটি গুলো, যে কালার গুলো দেখান ভাই, এই যে একদম স্ট্যান্ডার্ড কালার।
মাশাআল্লাহ, দেখেন এই যে লেডিস কালেকশন
গুলো সোয়েটার আমার এখানে শুরু 10,000 টাকা থেকে। জি যা অনেকে আছে বুক ফাড়া সোয়েটার চাই, বুক ফাড়া বাটন সিস্টেমে যেগুলো, হ্যাঁ এই যে কার্ডিগান বলি যে আমরা, হ্যাঁ কার্ডিগান, হ্যাঁ এগুলো বুক ফাড়া হবে, এগুলো ভালো কোয়ালিটির মধ্যে হবে।
10,000 টাকা থেকে শুরু করে। বুক ফাড়া কাটিকেন, এই যে কাটিকেন, কাটিকেন হবে
এগুলো আমার এখানে শুরু 15,000 টাকা থেকে। জি 15,000 টাকা থেকে।
15,000 টাকা থেকে শুরু,
এগুলোর মধ্যে মাল থাকবে 180 থেকে 220 পিস। সোয়েটার দুইটাতে কাছাকাছি থাকবে, এটার মধ্যে থাকবে 220 থেকে 230 পিস মাল থাকবে। জি
230 পিস মাল থাকবে। আচ্ছা, তারপর এই কোট,
তারপর একটা কোটের বেল দেখে, এই যে এগুলো হলো কোট। এই যে দেখেন আপুদের কালেকশন ভাই।
মেয়েদের বেলভেট।
অনেকে আছে যারা অল্প ইনভেস্টমেন্টে আপনার ভালো একটা প্রফিট চায়, হ্যাঁ এই যে স্কুল কলেজ বা গার্লস স্কুলের সামনে বসে ভ্যানে বিক্রি করে, হ্যাঁ তাদের জন্য ভালো কোয়ালিটির ভেলভেট।
ওফো রে ভাই,
হ্যাঁ এগুলো আমার এখানে এগুলো পড়বে আপনার 17,000 18,000 টাকা।
গাইড কত পড়বে এটা?
হ্যাঁ 18,000 টাকা থেকে শুরু।
17,000, 18,000
এগুলোর মধ্যে মাল থাকবে 250 থেকে 270 পিস, সব ভেলভেট। এই যে দেখেন ভাই কোয়ালিটিটা যদি দেখেন একদম এই গ্রেডের মাল ভাই, একটা বইলে আরেকটা দিব না ইনশাল্লাহ, ব্যবসা করে আমার সাথে মজা পাবেন আর রিপিট কাস্টমার হবেন ইনশাল্লাহ।
একদম। এই যে আচ্ছা
যে একবার আসছে না আমি একবারে আপনার ধরাই দিলাম আর আসবেন ওরকম কিছু না ভাই।
আচ্ছা,
পুরা সিজন মাত্র শুরু ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ 3 মাস যে 4 মাস চলবে ইনশাল্লাহ ভাই ব্যবসা করতে পারবে।
মাত্র সিজন শুরু হয়েছে।
তাইওয়ানের মধ্যে এই যে হ্যাঁ বেবি স্যুটের গাইড, এটার মধ্যে মাল থাকবে আপনার 450 থেকে 500 পিস।
তাইওয়ানের ভিতরে বেবি স্যুটের গাইড নাকি? এটা কয়শো পিস মাল থাকবে?
এগুলো তাইওয়ানি, জি এগুলো হবে 14,500 টাকা, 14,500 টাকা।
আচ্ছা, তাইওয়ানি 14,500 টাকা।
এগুলো ভালো কোয়ালিটি। আগে একটা দেখাইছি, এই যে আরেকটা, এগুলো ভালো কোয়ালিটি। কোয়ালিটির কোনো শেষ নাই। শুরু আপনার 12,000 টাকা থেকে এবং 15,000 টাকা পর্যন্ত আমার কাছে বাচ্চা বেবি স্যুট রয়েছে।
আচ্ছা,
এরপরে আপুদের জন্য একটা কালেকশন দেখাই।
আপুদের জন্য নাকি ফ্রক,
হ্যাঁ, ফ্রক, সেমি লং এবং লং ফ্রক।
লং ফ্রক থাকতেছে,
গরমের জন্য টপস ইউজ করেন এবং শীতের জন্য এই যে ফ্রক।
ফ্রক থাকতেছে।
অনেক আপুরা আছে নতুন উদ্যোক্তা, অনলাইনে বিক্রি করে বা অফলাইনে দোকানে বিক্রি করে, তাদের জন্য এই যে দেখেন। বা অনেক ভাইরাও আমার বিক্রি করে, ফ্রকের গাইড চায় অনেকে।
মাশাআল্লাহ, দেখেন
এই যে কোয়ালিটিগুলো দেখেন, এগুলো আমার এখানে শুরু 15,000 টাকা থেকে।
এগুলি কত করে পড়তেছে ভাই?
হ্যাঁ, অনলি 15,000 টাকা।
অনলি 15,000 টাকা থেকে।
অনেকে যদি বলে ভালো কোয়ালিটির মাল লাগবে, তাহলে আমার কাছে এর চেয়েও ভালো কোয়ালিটির মাল আছে। এগুলো 15,000 টাকা করে।
এর থেকে
যদি আরো ভালো কোয়ালিটির হয় 28,000 টাকা পর্যন্ত আমার এখানে ফ্রকের গাইড আছে ভাই।
আচ্ছা দেখেন কোট কিন্তু দেখা যাচ্ছে, সব কোট থাকতেছে কিন্তু একদম
সব কোট, হ্যাঁ এই যে এগুলো সব কোট এগুলা ভাই। আর একটা জিনিস কি, এগুলো পুরান মাল হইলেও একটা কোট কিন্তু ভাই আপনি নিজেই যদি একটা কোট বানান বা ইউজ করেন, এটা কিন্তু আপনি ভাই রেগুলার ইউজ করবেন। পুরান মাল হইলেও ভাই এগুলো একদম ফ্রেশ কোয়ালিটির হবে। হ্যাঁ, একদম ফ্রেশ কোয়ালিটি ভাই।
একদম ফ্রেশ কোয়ালিটি। কোটের গাইড কয় হাজার টাকা থেকে শুরু হয় ভাই?
কোটের গাইড আমার এখানে ভাই 17,000 টাকা থেকে শুরু, 17,000 টাকা থেকে শুরু 23,000 টাকা পর্যন্ত কোট রয়েছে।
17,000 টাকা থেকে।
একটা কোটের গাইডের মধ্যে 180 থেকে 220 পিস মাল থাকবে। আপুদের জন্য রাখছি ভাই ওভারকোট, এই যে দেখেন ওভারকোট, লং কোট বলে যেটা, হ্যাঁ মেয়েদের লং কোট ওভারকোট যেটা, হ্যাঁ এই যে দেখেন মালগুলো যদি দেখাই, একদম ফ্রেশ কোয়ালিটির হবে।
ওভারকোট, মেয়েদের লং কোট ওভারকোট বলে, লং কোট ওভারকোট থাকতেছে নাকি আপুদের জন্য থাকবে
হ্যাঁ, এগুলো হলো আপুদের জন্য। হ্যাঁ, আপুরা পড়তে পারবে, সকল সাইজের অ্যাভেলেবেল এটার মধ্যে। এটা বড়দের 15 থেকে শুরু করে বড়দের যে সাইজগুলো আছে সব লেডিস মাল, সব ওভারকোটে, যে আপনার লং কোট যেগুলো ওইগুলো হবে। এগুলো আমার এখানে শুরু 16,000 টাকা থেকে। জি, 16,000 টাকা থেকে শুরু।
16,000 টাকা থেকে শুরু।
একদম আমার গোডাউনে দেখেন ভাই, চোখ যত দূর পর্যন্ত যায় ভাই সব শীতের ভাই, সব শীতের হট কালেকশন।
এই যে গোডাউন থাকতেছে একদম উপর পর্যন্ত, এগুলি সব এই যে
হ্যাঁ, এই যে এগুলো হলো সব কাঁথা কম্বল, হ্যাঁ কোরিয়ান, এই যে কাঁথা কম্বল, এই যে এই যে এই যে কাঁথা কম্বল, এই যে কাঁথা কম্বল, সব কাঁথা কম্বল।
কাঁথা কম্বল থাকতেছে, এই যে দেখেন একদম
হ্যাঁ, আর যারা একেস কম্বল চায়, শুধু কম্বল, শুধু কম্বল বলে, এই যে শুধু কম্বল, তাদের জন্য শুধু কম্বল এইটা, তারপরে এই যে এটা সব কোরিয়ান ভাই, সব কোরিয়ান মাল, সব কোরিয়ান এগুলা।
শুধু কম্বল, তাদের জন্য এই মাল থাকতেছে নাকি? সব কোরিয়ান মাল থাকতেছে।
এই যে দেখেন মালগুলা যদি দেখাই, কোয়ালিটি গুলা দেখান একদম।
এই যে খাতা কম্বলের গাইড নাকি?
হ্যাঁ, কাঁথা কম্বল এটা। হ্যাঁ, এটার মধ্যে মাল থাকবে আপনার 36 থেকে 40 পিস। এটার মধ্যে মাল থাকবে 36 থেকে 40 পিস। এগুলো আমার এখানে শুরু 18,000 টাকা থেকে। কি লাগবে খালি বলবেন ভাই, সব আছে ভাই। এই যে দেখেন চোখ যত দূর পর্যন্ত যে আমার চার রাষ্ট্রের যা যা মাল আছে ভাই, সবকিছু আমার এখানে স্টক আছে ভাই, সব আছে ভাই, সব আছে।
একদম এগুলি সব গাইড সব থাকতেছে, একদম
Overcoat, coat, jacket, sweater, baby suit, বাচ্চা জ্যাকেট, তারপর পায়জামা, ট্রাউজার, ট্র্যাক স্যুট, ফ্রক, কোটি, সব লাগবে ভাই।
সব থাকতেছে, অল আইটেম। এই যে এগুলি একদম ভরপুর কালেকশন
যা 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 দরকার সব আছে, সব ধরনের মার্ক আছে। এই যে 999 আছে, গ্রিন পয়েন্ট আছে, এই যে রয়্যাল লায়ন আছে, তারপর আপনার এই যে নাইস ট্রেডিং আছে, অ্যাশেজ আছে ভাই। কি মার্কা লাগবে খালি কোন ভাই। এই যে ভাই 3 টেক্কা ভাই, 3 টেক্কা ভাই।
সব পাবে। তিনটে কাউ থাকতেছে,
যারা পুরান আছে ভাই, তাই আমি যে যে কথাগুলো বলতেছি নতুনরা বুঝবো না ভাই, কিন্তু যারা পুরান আছে তারা শুধু নামটা শুনে বুঝবো যে এগুলা ভালো মার্কা, ব্র্যান্ডের নাম একদম মার্ক করা মার্কা, যেগুলোর মধ্যে মাল ভালো পড়ে।
যারা ব্যবসা করে তারা জানে।